তো বলেছিলাম গত পর্বে ইমান, যে ইমান আনতে হবে ফেরেশতাদের প্রতি। তো ইমান আসলে কি জিনিস আর ইমানের শাখা কয়টা? তো ইমানের শাখা হলো 7টা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাহরি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ পাক বললেন, সর্বপ্রথম হলো আমার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ পাকের প্রতি কি আনতে হবে? ঈমান আনতে হবে। সৃষ্টিকর্তা রব, তাকে বিশ্বাস করতে হবে। কেমনে বিশ্বাস করব? এই যে সারা জাহানের মালিক আসমানকে খুঁটিবিহীন তৈরি করেছে, আর একটা জমিন তৈরি করেছে বিছানা স্বরূপ। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বললেন, ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত। সেই কাবা ঘরের মালিক যিনি সারা জাহানের সৃষ্টিকর্তা রব, সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা? এই রব্বুল আলামিনকে আমরা কেমনে ঈমান আনব? কবরের মধ্যে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? আপনি যদি বলতে পারেন আমার রব ছিল আল্লাহ, ফেরেশতা মুনকার নাকির বলবে, ঠিক আছে, তুমি কেমনে ঈমান আনলা, বিশ্বাস করলা বলো, কেমনে বিশ্বাস করলা? দুনিয়াতে যাদের আমল থাকবে তারা কবরে সঠিক সওয়াল জবাব দিতে পারে, আর যাদের আমল থাকবে না তারা বলতে পারবে, বলবে ইয়া নাদরি, আমি কিছুই জানি। মুনকার নাকির ফেরেশতা কবরে এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? যদি আপনি বলেন আমার রব ছিল আমার আল্লাহ, যদি বলে তুমি কেমনে বিশ্বাস করলা, কেমনে ঈমান আনলা, কয়টার উপর ঈমান আনলা, কিভাবে আনলা বলো, তখন আপনার কবরের মধ্যে ফেরেশতাকে শোনায়া দিতে হবে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। এইভাবে আপনাকে বলতে হবে, ফেরেশতারা, শুধু আমার আল্লাহ কেন, আমি আল্লাহ পাকের 7টা জিনিসের উপর ঈমান এনেছি এবং বিশ্বাস করিয়া আমল করছি। যদি বলে আমার আল্লাহকে আপনি কেমনে বিশ্বাস করছেন, কোন কারণে, আপনাকে বলতে হবে বিনা দলিলে, বিনা কারণে অন্তর দিয়ে কিনে আনছি, আমাদের সৃষ্টিকর্তা রব আল্লাহ। আল্লাহু আকবার। এইভাবে আপনার ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাক বললেন, বান্দা আমার পরে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলের ওপর ঈমান আনো, অনুসরণ করো। কিন্তু আল্লাহ পাক এখানে বললেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমার পরে আমার ফেরেশতাদের ওপর তোমাদের ঈমান আনতে হবে। কেন ঈমান আনতে হবে? উদাহরণস্বরূপ আমি কিন্তু আমার নাম বাস্তববাদী, বাস্তব কথাগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এই কথাগুলো বিশ্বাস করবেন এবং আমল করবেন। বাস্তব যেটা, যেটা না বুঝাইলে আপনারা বুঝাইতে পারবেন না। যেমন একটা ধরেন, আমাদের এই বাংলাদেশটা চালাচ্ছে একজন রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, কথা ঠিক কিনা? তা প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে, তার আবার এত প্রশাসনের প্রয়োজন, প্রশাসনের প্রয়োজন। এই আপনি দেশের একজন নাগরিক, যদি আপনি দেশের মধ্যে বসত করতে গিয়ে যদি কোনো দাঙ্গা হাঙ্গামা যদি আপনি করেন, তাহলে আপনাকে আইনের আশ্রয়, আপনার উপর একটা বিচার হবে। এই জন্য প্রশাসন এসে আপনাকে ধরে নিয়ে যায়, আপনার বিচার হবে, ঠিক কিনা? এই জন্য বাংলাদেশে নয়, সম্পূর্ণ দেশে এরকম সেনাবাহিনী বা প্রশাসন দিয়ে ভরপুর আছে দেশকে পরিচালনা করার জন্য। ছোট্ট একটা দেশ, যদি বাংলাদেশকে চালানোর জন্য লক্ষ লক্ষ প্রশাসনের প্রয়োজন হয়, তাহলে রব্বুল আলামিন সারা পৃথিবীময় রাজ্য পরিচালনা করছেন, কোটি কোটি মানুষকে হাসরের মাঠে বিচার হবে, তার কি ফেরেশতার প্রয়োজন আছে না? অবশ্যই আছে। এই জন্য রব্বুল আলামিন বলেন যে পৃথিবীতে যত ফেরেশতা আছে তার মধ্যে বড় চারজন ফেরেশতা হলো আমার মন্ত্রী সমতুল্য। সুবহানাল্লাহ। এরা কি করে? রব্বুল আলামিনের দায়িত্ব দিয়ে সারা পৃথিবী চালাচ্ছে চারজন ফেরেশতা, অথচ কোটি কোটি ফেরেশতা। যাই হোক, ওই চারজন ফেরেশতার বিবরণ আজকে আমি দেব না, পরের আলোচনায় আসবে। আজকে যেটা আলোচনা, সাতটা শাখার ওপর আলোচনা হবে। এই যে ফেরেশতার কথা বললাম, এই ফেরেশতাদের ওপর আপনার ঈমান আনতে হবে। কেননা আল্লাহ পাক আপনাকে তৈরি করেছে। হাদিস শরীফে দেখলাম একটা মুমিন ব্যক্তির জন্য 360টা ফেরেশতা থাকে। কয়টা? 360। একজন রক্ষক ফেরেশতা থাকে। এই ফেরেশতা আপনাকে সারাটা দিন রক্ষা এবং দারোয়ান হিসেবে আপনাকে চালাচ্ছে। যদি আপনি আপদে বিপদে পড়েন, তাহলে সেখান থেকে ধাক্কা দিয়ে আপনাকে সঠিকভাবে আপনাকে হেফাজত করে। আর যদি আপনার কোনো অ্যাক্সিডেন্টগত মৃত্যু হয়, ওই ফেরেশতা বলে তখন আমি সরে থাকি, বান্দা অ্যাক্সিডেন্ট অবস্থায় মৃত্যু হয়। পরের আলোচনা আসতেছে। তাহলে আমাদের ফেরেশতাদের ওপর ঈমান আনতে হবে, কেননা ফেরেশতা ছাড়া দেশ চলে না। কেননা হযরতে জিবরাইল আলাইহিস সালাম, এনাকে আল্লাহ পাক বড় একটা দায়িত্ব দিয়েছে, যা আল্লাহ পাকের আরশে আজিম থেকে ওহী নিয়ে নবীদের প্রতি নিয়ে এসে দায়িত্ব পৌঁছে দেওয়া। এনার নাম হলো সংবাদ প্রবাহক, এনার দায়িত্ব হলো এটাই। তারপরে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম, বান্দা রেজেকের ফয়সালা, মেঘকে পরিচালনা করতেছে। পৃথিবীর কোন জায়গায় কোন স্থানে পানির দরকার, রব্বুল আলামিনের হুকুমে হযরতে মিকাইল আলাইহিস সালাম মেঘকে পরিচালনার দায়িত্ব দিয়েছে, কিয়ামত পর্যন্ত দায়িত্ব অটল পালন করতেছে। তারপরে ফেরেশতা ইসরাফিল, এই ফেরেশতা আল্লাহ পাক এনাকে বড় দায়িত্ব দিয়ে পৃথিবীটা তার ঘাড়ের ওপর রেখে, সিংগাই তার কাঁধের ওপর রেখে বলছে, তুমি মুখত দিয়ে থাকো, যখন আমি বলবো ফু দিবা তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তারপরে ফেরেশতা আজরাইল, এই আজরাইল মালিকুল মউত, এর দায়িত্ব হলো কি? বান্দার জানটা কবেজ করা। এই চারজন ফেরেশতার যদি জীবনের বিবরণ দেওয়া যায় তা আপনি শুনে অবাক পাবেন। আসেন এই আজরাইল আলাইহিস সালামের সংক্ষিপ্ত একটা জীবনী দেব। যেই আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে হুকুম করলেন, যাও তোমরা জমিন থেকে মাটি নিয়ে এসো, নিয়ে আসার পরে আমি আদম তৈরি করব। ফেরেশতা দলকে পাঠাইলো, তারা জমিনে এসে বলছে, এ জমিন, আমি তোমার থেকে কিছু মাটি চাই, রব্বুল আলামিন পাঠাইছে। মাটি জোরহাত করতেছে, দোহাই দিচ্ছে আল্লাহ, না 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 আমি দেবো না তোমাকে, তুমি আমাকে নিয়ে যাই আল্লাহ পাক আদম বানায় জাহান্নামের মধ্যে দেবে, আমি মাটি দেব না। তখন যখন কাকুতি মেনতি করতেছে, দোহাই দিচ্ছে, তখন মাটি আর ফেরেশতারা নিতে পারে না, চলে এসেছে।
যে বলে, আল্লাহ
আমরা পারলাম না মাটি আনতে, দোহাই দেয় আপনার বড় দয়া হয়। আর এক দল পেটে দেয়, ওই দল ওই রকম দোহাই দেয়, তারাও চলে যায়। আর এক দল পেটে দেয়, তিনটা দল একের পর এক কেউ মাটি নিয়ে যেতে পারেনি।
আল্লাহ পাক যখন আজরাইল আলাইহিস সালাতু সালামকে বললেন, আজরাইল যাও জমিন থেকে আমি হুকুম করলাম
মাটি নিয়ে এসো। এবার আজরাইল এসে জমিনে থাপা দিয়ে যখন মাটিটা ধরে নিয়েছে, মাটি কাকুতি মিনতি করে আর আল্লাহর দোহাই দেয়। আজরাইল বলে, মাটি তুমিও যার সৃষ্টি, আমিও তার সৃষ্টি, কিন্তু আমার রব বলেছে আমাকে নিয়ে যেতেই হবে, তোমার কোনো দোহাই আমি শুনবো না। শুনবে? আজরাইলের জানটা কঠোর করে আল্লাহ পাক তৈরি করছে। এই মাটি নিয়ে যাওয়া হলো, বিভিন্ন জায়গার থেকে মাটি সংগ্রহ করার পরে আল্লাহ পাকের কাছে যখন নিয়ে যাওয়া হলো, আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলল, এই মাটিগুলো তোমরা একত্রিত করে জান্নাতের পানি দিয়ে তোমরা একটা খামড়ি বানায়া আদমের বডি তৈরি করার হুকুম হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখলেন আদম আলাইহিস সালাতু সালাম আমাদের আদি পিতা, তার যে দেহটা মাটি দিয়ে তৈরি করলেন, এই মাটিটা কে সংগ্রহ করলেন? হযরতে আজরাইল মালিকুল মউত। এই জন্য আল্লাহ পাক বললেন যে তুমি এত বড় কাজ করছো, আর এত হিম্মত তোমার কলিজা, আমি আরো তোমাকে সাহস দিলাম, এই আদমের জান তোমাকে দিয়ে আমি কবেজ করে দিব। সুবহানাল্লাহ।
আর একটা ফেরেশতার বিবরণ দিলাম, এরকম তিনটা ফেরেশতা আছে, আরো বিবরণ দেব, চলেন যাই। এই ফেরেশতারা এই জন্য বলি যে আপনাদের আমাদের সঙ্গে যে ফেরেশতা আছে, দুইটা ফেরেশতা, একটা ফেরেশতা ফজরে আসে, আবার আরেকজন চলে যায়, আবার আসরের রক্ত আবার বদলা হয়। যেমন সরকারি বা যে কোনো প্রতিষ্ঠানের 8 ঘন্টা করে ডিউটি হয়, যে কোনো প্রতিষ্ঠানে দেখবেন চাকরিজীবীরা, প্রশাসন কর, মেডিকেল কর, দেখবেন নার্সেরা 8 ঘন্টা করে ডিউটি করে। রব্বুল আলামিন বান্দার জন্য ফেরেশতার ডিউটি হলো 12 ঘন্টা। ফজরের ফেরেশতা রব্বুল আলামিনের দরবারে যখন পৌঁছে যায়, আল্লাহ পাক বলে, ফেরেশতা আমার বান্দাকে তুমি কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দাকে আমি ফজরের নামাজ পড়ার অবস্থায় আমি রেখে এসেছি। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তির ফেরেশতা আল্লাহর দরবারে কি বিচার দেয়? নামাজ পড়ে? ফেরেশতাকে বলে, আল্লাহ পাক বলে, ফেরেশতা আমার বান্দাকে কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতা বলে, আল্লাহ আপনার বান্দা খুব কষ্টে আছে, খুব নফস খারাপ, সে ঘুমের মধ্যে আছে, বিছানায় আছে, লেপের ভিতরে আছে, সে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আল্লাহ বলে, ফেরেশতা, ওই রক্ষক ফেরেশতা তোমাকে আমি তৈরি করছি ওই বান্দার জন্যে, তুমি সাক্ষী থাকো, আমার হুকুমকে অমান্য করছে, তার স্থান হবে জাহান্নাম। ফেরেশতারা সাক্ষী। এই জন্য তো ফেরেশতা রাখছে, বান্দা কি করিচ্ছে না করিচ্ছে এই আমল নামায় লেখার জন্য। এইভাবে আবার আসরে আসেন, আসরে এক ফেরেশতা আসে, আর একজন চলে যায়। এইভাবে বলে, আল্লাহ বলে, বান্দা ফেরেশতা আমার বান্দাকে কোন অবস্থায় রেখে এসেছো? আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দাকে আমি নামাজি আসরের নামাজ অবস্থায় রেখে এসেছি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তখন খুশি হয়। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ নিজেই কসম খায় বলছে যে আমি সময়ের কসম করে বলছি, হ্যাঁ, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, কিন্তু ওই ব্যক্তি নয় যারা ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালেহ, যারা ভালো কাজ করেছে, আসরের নামাজ পড়ছে, ভালো কাজ, তারা ক্ষতির মধ্যে নয়। ফেরেশতা তুমি সাক্ষী থাকো, আমার বান্দা আসরের নামাজ পড়ছে, ক্ষতির মধ্যে নাই, তার স্থান হবে জান্নাত। আল্লাহু আকবার। এইরকম ফেরেশতারা আমাদের সঙ্গে থাকে। আর অনেক ফেরেশতা আছে যাই অল্প সময়ের আলোচনার মধ্যে বলা যাবে। আসেন, এই যে ফেরেশতা ওয়া মালাইকাতিহি, সংক্ষিপ্ত বিবরণ দেয় ফেরেশতাদের। অতএব ফেরেশতার থেকে আমরা ভয় করব, আমাদের রক্ষক ফেরেশতা আছে। এই আলোচনা আমার মা বোনেরা শুনবেন। একটা ওসিয়ত করি, সর্বক্ষণ আমাদের সঙ্গে ফেরেশতা থাকে। তিন সময়ে একটু নিরলয় দাঁড়ায়, সেটা হচ্ছে বান্দার যখন জরুরত সারা হয়, বান্দা যখন স্বামী স্ত্রী মিলন হয়, বান্দা যখন প্রসাব পায়খানা হয়, ওই সময় ফেরেশতা একটু না সরে থাকে। এই জন্য আমি বলি, ফেরেশতাদেরকে কষ্ট দেবেন না, বাথরুমে কোনোদিন উলঙ্গ হয়ে গোসল করবেন না।
এই ফেরেশতাদের উপর আপনার ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি গেল, ওয়া রাসূলিহি, এরপরে আপনার নবীর প্রতি ঈমান আনতে হবে। কেননা আমার নবীর প্রতি যদি আপনি ঈমান না আনেন, তাহলে আপনি হেদায়েত পাবেন, আপনি কাফের হয়ে যাবেন। এটা আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা ইমরানের মধ্যে সম্ভবত বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দেন যে তোমরা যদি আল্লাহ পাককে ভালোবাসতে চাও, আমার আল্লাহ পাকের ভালোবাসা যদি পেতে চাও, তাহলে আপনার নিজের দিকে লক্ষ্য করে সবাইকে বলে দেন যে তোমরা আমার অনুকরণ, আমার অনুসরণ, আমার মতো যদি জীবন যাপন করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবে। কেমনে মাফ করবে? ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য আমি যে আলোচনাগুলো করতেছি সব সময় মনে রাখবেন, এই আয়াতের প্রেক্ষাপটে অনুসারী হবেন এবং হাদিসের অনুসরণ হবে। রসুলের হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদা আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাফিল জান্নাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো তার জান্নাত হবে আমার জান্নাতের পাশে। আমার নবীর সুন্নতের মধ্যে কোনো রকম মাদক দ্রব্য নাই, কোনো রকম নামাজ কাজা নাই, ঠিক কিনা? কোনো রকম রমজান মাসে রোজা কাজে নাই। এইরকম নবীর অনুসরণ করতে হবে। যদি আপনি নবীর অনুসরণ না করেন তাহলে আপনি কোরআন বিরোধী হয়ে যাবেন, আপনার স্থান হবে জাহান্নাম। কেননা নবীর অনুসরণ করতে হবে। এখন আসেন, পরের আলোচনা হবে। আমরা যেহেতু তিনটা হলো, আমান্ত বিল্লাহি ওয়া মালাইকাতিহি ও রসুলি, কিন্তু রসুলের সুন্নত শেষ হয় নাই। আমার পরবর্তী আলোচনা হবে রসুলের সুন্নত কেমনে মাথার চুল রাখবো, কয় তরিকায় দাড়ি রাখবো কেমনে, তারপরে সমস্ত সুন্নতের ওপর আলোচনা হবে। আর পরের পর্বে আপনারা এই ভিডিওটির সাথে লাইক করবেন, আমার সাথে সংযুক্ত থাকবেন, আমার এই হক কথাগুলো আলোচনাগুলো শুনে আমল করবেন, তাহলে আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আপনাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।